পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের পুরোটা সময়ে এমন কিছু কর্মকাণ্ড করেছেন যা নিয়মিত হাসির খোরাক জুগিয়েছে মানুষের মধ্যে। আর অস্বাভাবিকভাবে বিএনপি সেই কর্মকাণ্ডগুলো শুরু করেছে, ঠিক যেন হাসিনার জুতোয় পা গলানো। যেমন হাসিনা প্রায়শই বিরোধী দলীয় মিছিল ছত্রভঙ্গ করবার জন্যে বা বিরোধীদের মাঠে যাতে বিরোধীরা না দাঁড়াতে পারে সেই বিষয়টি নিশ্চিত করবার জন্যে যখনই বিরোধী দলের কোনো সমাবেশ, কোনো মিছিল, কোনো প্রতিবাদ সভা থাকত রাজপথে, যদিও খুব কমই থাকতে পেরেছে, যদি দু চারবার সেটা হতে পেরেছে, ঠিক একইভাবে প্যারালেল ওয়েতে হাসিনা তার গুন্ডা বাহিনী লেলিয়ে দিয়েছে। একই দিনে যেদিন বিশেষভাবে বিএনপি মিছিল ছিল, বিএনপি সমাবেশ ছিল, তখন আমরা দেখেছি একই সঙ্গে আওয়ামী লীগের সমাবেশ, ছাত্রলীগের সমাবেশ, যুবলীগের সমাবেশ, তারাও রাস্তায় নেমেছে। তারা ছিল সরকারি দলে, বা তারাও মিছিল নিয়ে বেরোচ্ছে, সমাবেশ নিয়ে বেরোচ্ছে। ঠিক উদ্দেশ্যটি ছিল বিএনপি যাতে তাদের সভা সমাবেশ ঠিক মতো করতে না পারে। তো পৃথিবীর সব দেশে স্বৈর শাসকেরা যখন বিরোধী মত দমন করবার চেষ্টা করে, তারা পুলিশ ব্যবহার করে, আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে, গোয়েন্দা সংস্থাকে ব্যবহার করে, নিজের দলকে একইভাবে একই সময়ে বিরোধীদের মুখোমুখি রাস্তায় দাঁড় করায় না, নিজের দল থেকে আরেকটি মিছিল বের হয় না, যেটি হাস্যকর, নজিরবিহীন, এমন ঘটনা ঘটে না। বাট হাসিনা সেই ঘটনাগুলো ঘটিয়েছেন। হাস্যরসের সৃষ্টি হয়েছে, অনেকে বিরক্ত হয়েছেন যে তারা তো সরকারি দলে, তারা কেন মিছিল করছে, আজকে বিএনপি মিছিল করতে চাইছে, করুক না, আওয়ামী লীগ কেন রাস্তায়? তারা রাজপথের দখল নিয়েছে, বলেছে তারা আমরা রাজপথ দখলে রাখবো। হাস্যকর ছিল সেই বিষয়টি, নিতান্ত হাস্যকর, অগ্রহণযোগ্য। তো এই ছিল একটি হাস্যকর কাজ হাসিনা। আর প্রায়শই হাসিনার সে আওয়ামী লীগ নামক অর্গানাইজড ক্রাইম করবার সেই যে সংগঠনটি, মাফিয়া সংগঠনটি, সেই মাফিয়া সংগঠনের মাফিয়ারা যখনই কোনো দুষ্কর্ম করত, যেটি মিডিয়ায় খুব বেশি আলোচিত হতো, চাঞ্চল্যকর অপরাধগুলো, তখন হাসিনা এক ধরনের বয়ান দাঁড় করাতেন। হাসিনা বলতেন এরা অনুপ্রবেশকারী। অর্থাৎ তখন হাসিনা তাদের নেতাকর্মী, তার দলের নেতাকর্মীর দায় নিতে চাইতেন না। হাসিনা এবং তার হাইআপস, উচ্চপদস্থ আওয়ামী নেতৃবৃন্দ, তারা বলতেন এরা অনুপ্রবেশকারী, এরা পারপেট্রেটার্স, এরা অন্য দলের লোক, এরা জামাত শিবির, এরা বিএনপি, এরা ছদ্মবেশে ছাত্রলীগে ঢুকে পড়েছে, আওয়ামী লীগে ঢুকে পড়েছে, আওয়ামী লীগকে কলঙ্কিত করবার জন্য, আওয়ামী লীগের বদনাম করবার জন্য, এরা আওয়ামী লীগের কেউ না।
অর্থাৎ আওয়ামী লীগ যারা করে তারা সব অর্গানিক, আর এরা হলো হাইব্রিড। সেই শব্দ তারা উচ্চারণ করেছে। কিন্তু আমরা জানতাম, আমরা যারা খোঁজখবর রাখতাম, যে এই অপকর্মগুলো হাসিনার লোকেরাই করেছে, অর্গানিক আওয়ামী লীগই করেছে, অর্গানিক ছাত্রলীগ করেছে, যুবলীগ করেছে। আমরা দেখেছি তারা কি কি অপরাধ করেছে। খুব বড় অপরাধ হয়ে গেলে, আলোচনা বেশি হয়ে গেলে এরা আমাদের লোক না, তখন হাসিনা ডিসওন করা শুরু করত সেই নেতাকর্মীদের। তো এটি ছিল হাসিনার আরেকটি পলিসি, আরেকটি ট্যাকটিক, বিরোধী দম বিরোধী মত দমন করবার জন্য, আত্মরক্ষার জন্য কিছুটা বরাবরই হাসিনা করেছে। আরেকটি বয়ান সবসময় দাঁড় করিয়ে রাখতো, ষড়যন্ত্র। ষড়যন্ত্রকারীরা খুব এখন উৎপাত করছে, আমাদের সব ষড়যন্ত্রের মোকাবেলা করতে হবে। ছাত্রলীগ থেকে শুরু করে সব চামচা, সব মোসাহেব, মূলদল আওয়ামীরা সবসময় এই কথাই বলতো, ষড়যন্ত্রকারীরা মাঠে আছে, ষড়যন্ত্রকারীরা আশেপাশে আছে, তাদেরকে দমন করতে হবে, সব রকম ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ থাকতে হবে। ষড়যন্ত্র তত্ত্ব সবসময় মাঠে একটি ষড়যন্ত্র তত্ত্ব দাঁড় করিয়ে রাখা হতো যে কোনো ইস্যুতে। তো একই কাজ এখন বিএনপি করছে। সবচাইতে উদ্বেগের কারণ হলো এক সেম কাজটি বিএনপি করছে। বিএনপি এখন অ্যাকশনে আছে, দলীয় শৃঙ্খলা ভঙ্গ করছে লোকেরা অনেক বেশি বেশি অপরাধে লিপ্ত হয়েছে, খুন খারাপি, চাঁদাবাজি, দখলদারিত্ব, এরকম সব রকমের অপরাধে লিপ্ত হয়েছে ছাত্রদল, যুবদল এবং বিএনপির লোকেরা, মূল দলের নেতাকর্মীরা। বিএনপি অসহায়, বিএনপি হতবুদ্ধি, তারা কি করবে বুঝতে পারছে না। না পেরে তারা এখন অনেকদিন থেকে যদিও তারা কিছু কিছু নেতাকর্মীকে বহিষ্কার করেছে, সেটি আমাদের জানা আছে, সেই সংখ্যা কম না, তিন চার হাজার হবে। তো তারা এখন নতুন বয়ান দাঁড় করিয়েছে, একেবারে হাসিনার থেকে ধার করেছে। হাসিনা যা যা বলতো, যা যা করতো, যা যা আমি বললাম এতক্ষণ, ঠিক তা তা এখন বিএনপি করছে, লোক হাসাচ্ছে এবং লোককে বিরক্ত করছে। তো আজকের মানব জমিন থেকে একটি হেডলাইন আপনাদের সঙ্গে শেয়ার করবো প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। তো মানব জমিন রিপোর্ট করেছে, হেডলাইন, অ্যাকশনে বিএনপি, নজরদারিতে সব পর্যায়ের নেতারা। তো মানব জমিন বলছে যে বিএনপির তৃণমূল থেকে শুরু করে কেন্দ্রীয় কমিটি পর্যন্ত সব পর্যায়ের সব স্তরের নেতাকর্মীর দিকে নজর রাখছে দল, সতর্ক নজর রাখছে। কেন নজর রাখছে, তারা কি করছে, তাদের কাজকর্মের খোঁজখবর নিচ্ছে। তো এখন তার মানে সবাই সবার দিকে নজর রাখছে, তাহলে অ্যাকশন কে নেবে? যেহেতু কেন্দ্রীয় কমিটির কেউ বাদ যায়নি, বলা হয়েছে কেন্দ্রীয় কমিটির হলেও যত সিনিয়র হোক হোক, যত অবদান থাকুক দলের প্রতি থাকুক, যা কিছু করেছেন সব ঠিক আছে, কিন্তু নজর রাখা হচ্ছে সবার দিকে। কে নজর রাখছে তাহলে? যদি কেন্দ্রীয় কমিটির সব নেতৃবৃন্দ নজরদারির আওতায় থাকেন, তৃণমূল থেকে শুরু করে সব জায়গায়, ইউনিয়ন, গ্রাম, ওয়ার্ড পর্যায়ে, থানা, জেলা, উপজেলা সব পর্যায়ে যদি সবার দিকে নজর রাখা হচ্ছে, তাহলে নজর রাখছে কে? আর নজরদারির আওতায় থাকছে কে?
খুবই হাস্যকর একটি প্রসঙ্গ, আমি জানি। তো আসলেই প্রশ্নের উদ্রেক করেছে এ জাতীয় ঢালাও কথাবার্তায়, ঢালাও নজরদারির কথাবার্তায়। আচ্ছা, কেন্দ্রের সিনিয়র থেকে তৃণমূলের নেতাকর্মীদের উপর নজরদারি বাড়ানো হচ্ছে। অপরাধ প্রমাণিত হওয়া মাত্রই সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার বার্তা দেওয়া হয়েছে সারা দেশে। দলের ভেতর থেকে শুদ্ধি শুরু হয়েছে, শুদ্ধি অভিযান শুরু হয়েছে। অপরাধ করলে দল থেকে ছেঁটে ফেলা হবে, যত বড়ই সিনিয়র নেতা হোক না কেন ছাড় দেবে না দল। দলের ভাবমূর্তি রক্ষায় এমন কঠোর অবস্থানে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে দলের হাইকমান্ড। ইতোমধ্যে সারা দেশে দল এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের চার থেকে সাড়ে চার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। দখল, চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িতদের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করা হয়েছে। ওদিকে সম্প্রতি দেশে সংঘটিত হত্যা সহ বিভিন্ন ঘটনার পেছনে ষড়যন্ত্র দেখছে বিএনপি। আবার সেই ষড়যন্ত্র তত্ত্ব যা হাসিনা করেছে বরাবরই। সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতা দেখছে। মিটফোর্ডের ঘটনাটিকে ঘিরে নানা অপপ্রচার চালানো হচ্ছে বলে মনে করছেন বিএনপি নেতারা। তাদের ভাষ্য, সরকারকে সন্ত্রাসী, চাঁদাবাজ ও দখলদারীদের দখলদারীদের বিরুদ্ধে দখলকারীদের বিরুদ্ধে পুলিশকে কঠোর নির্দেশনা দেওয়া উচিত। পুলিশ অপরাধ দমনে কাজ করছে না, যেসব পুলিশ কর্মকর্তা কাজ করবেন না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। বিএনপির নেতারা জানিয়েছেন, গত পনেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে রাজনৈতিক দলের মধ্যে সবচেয়ে নির্যাতিত হয়েছেন বিএনপি নেতাকর্মীরা। লাখো নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি ও গ্রেপ্তার করা হয়েছে। সবচেয়ে বেশি গুম এবং খুনের শিকার হয়েছেন বিএনপির নেতাকর্মীরা। পাঁচ আগস্টের পর সম্প্রতি বিএনপির বিরুদ্ধে নতুন করে আবার ষড়যন্ত্র শুরু হয়েছে। পুরান ঢাকায় ভাঙাড়ি ব্যবসায়ীকে হত্যা ঘটনায় সোশ্যাল মিডিয়ায় কিছু দল ও তাদের ছাত্র সংগঠনের নেতাকর্মীরা প্রপাগান্ডা চালাচ্ছেন। তো আশি পনেরো বছরের জুলুম নির্যাতন সহ্য করবার ঘটনাটিতে বা পয়েন্টটিতে তো এইটি তারা অহরহই বলছে। তো ওটা কি জাস্টিফাই করছে পনেরো বছর জুলুম নির্যাতনের শিকার হয়েছে বলে এখন যা খুশি তাই করবে, এখন যথেচ্ছা চাঁদাবাজি করবে, গুন্ডামি করবে, রাহাজানি করবে, দস্যুতা করবে? সেই পনেরো বছর জুলুম নির্যাতন কি সেটাকে জাস্টিফাই করে? কি বালখিল্য কথাবার্তা! এই পয়েন্টে আসছে কি করে বারবার? পনেরো বছর পনেরো বছর জুলুম নির্যাতন জুলুম নির্যাতন, ওটা দিয়ে আমরা কি করব? আমরা তো দেখবো তারা কোন ধরনের অপরাধ করছে, কোন ধরনের মাফিয়াতন্ত্র কায়েম করেছে, কি নির্যাতিত হয়েছে, ওটা দিয়ে আমরা করবো কি? ওটা তো জাস্টিফাই করে না বিএনপির এই অপরাধ, বাট তারা বলেই চলেছে যেটি হাসিনা হাসিনা করত। আওয়ামী লীগের কি ভূমিকা, কত শত বছর ধরে সেই ভূমিকা পালন করছে, মুক্তিযুদ্ধে কি ভূমিকা, চেতনা কতটুকু ঊর্ধ্বে তুলে ধরেছে, এই ছিল বয়ান শুধু। আর সেই চেতনার বিপরীতে বিএনপি এখন বলছে পনেরো বছর আমরা কি কি জুলুম নির্যাতন সহ্য করেছি। That doesn't justify this violence, this organized crimes, extortion, ওটা জাস্টিফাই করে না। হাস্যকরভাবে বয়ান তৈরি করা হচ্ছে।
এবং বলা হচ্ছে একটি দল এবং তাদের ছাত্র সংগঠন প্রোপাগান্ডা চালাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। প্রোপাগান্ডা চালাবে কি? যা ঘটেছে আমাদের সামনেই তো, চোখের সামনে সবকিছু ঘটেছে, ভিডিও আছে, রেকর্ড আছে, সবকিছু প্রমাণ আছে। প্রোপাগান্ডা চালাবে কোত্থেকে? বাড়তি কোত্থেকে বলবে, বানিয়ে কোত্থেকে বলবে? যা হয়েছে সেটি কি যথেষ্ট না বলবার জন্যে? সেটা প্রোপাগান্ডা হয় কি করে? যদি কেউ চালিয়েও থাকে, প্রোপাগান্ডা কি করে হলো? এখানে কোনো মিথ্যে বয়ান নেই, যা কিছু হয়েছে প্রকাশ্য দিবালোকে হয়েছে, লোকের সামনে হয়েছে, রেকর্ডেড ভিডিও আছে, এভিডেন্স আছে। এটা প্রোপাগান্ডা হলো কি করে? বিএনপি সেটাকে ঢাকবার জন্য যা করছে সেটি প্রোপাগান্ডা হতে পারে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন মানব জমিনকে বলেন, অপরাধ প্রমাণিত হলেই আমরা বহিষ্কার করছি, ভবিষ্যতে এটা অব্যাহত থাকবে। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙাড়ি ব্যবসায়ীকে হত্যা সহ দেশের সম্প্রতি সংঘটিত ঘটনাগুলোর পেছনে ষড়যন্ত্র রয়েছে বলে মনে করছেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। আবার সেই ষড়যন্ত্র তত্ত্ব। আমরা দেখছি কারা অপরাধ করছে, তারা ছাত্র দলের সদস্য, যুব দলের সদস্য, মূল দলের সদস্য, নেতৃবৃন্দ কেউ কেউ। তো এখানে ষড়যন্ত্রের আছেটা কি? আত্মরক্ষা করবার এই কৌশল ঠিক নেই, অতি পুরনো কৌশল এবং অনেক দুর্বল কৌশল, খুবই দুর্বল একটি কৌশল। এভাবে আত্মরক্ষা করা যায় না। এখানে ষড়যন্ত্রের কোনো বিষয় নেই, প্রোপাগান্ডার কোনো বিষয় নেই, সবকিছু প্রকাশিত, সুস্পষ্ট। আরেকটি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ এবং হাস্যকর একই সঙ্গে, গণ অভ্যুত্থানে পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার নেতাকর্মীদের সহযোগিতা করলেই তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবে বিএনপি। আওয়ামীদের সহযোগিতা করলে সাংগঠনিক ব্যবস্থা নেবে। হাসি আর রাখতে পারছি না। এই তো সেদিনের কথা, রুহুল কবির রিজভী, আমির খসরু মাহমুদ চৌধুরী নানা রকম বয়ান তৈরি করছিলেন, আওয়ামীদের মধ্যে যারা ভালো বেছে বেছে তাদেরকে কোঅপ্ট করতে হবে বিএনপিতে, এবং বলছিলেন দোষের কি আছে করলে। এখন তারাই বলছেন যারা আওয়ামীদের সহযোগিতা করবে অঙ্গ সংগঠনের কিংবা মূল দলের কাউকে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তাহলে আমির খসরু মাহমুদ আর রুহুল কবির রিজভী এই দুজনকে কি করা হবে? আগে তো এই দুজনের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে নিতে হবে দলকে, কারণ তারাই প্রথম বলেছে, এই বয়ান মাঠে এনেছে আওয়ামীদের সঙ্গে সহযোগিতা, রিকনসিলিয়েশন সো কল্ড। এখন দল বলছে যারাই আওয়ামীদের সহযোগিতা করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। How funny! স্ববিরোধিতার কাকে বলে? আচ্ছা, সারা দেশে তারা ইতিমধ্যে কর্মসূচি ঘোষণা করেছে, আজও আছে, কালও আছে, বিক্ষোভ সমাবেশ, মিছিল, বৃহস্পতিবার দিনও আছে। সারা দেশে যুবদল ঘোষণা করেছে সারা দেশে কর্মসূচি করবে। কেন? কার বিরুদ্ধে কর্মসূচি? বিএনপির লোকেরাই, তার অঙ্গ সংগঠনের লোকেরাই গুন্ডামি করছে, চাঁদাবাজি করছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে। তাহলে মিছিলটি কার বিরুদ্ধে? কি হাস্যকর, এর চেয়ে হাস্যকর আর কি হতে পারে?
চুপ থাকতে হবে, বরং এখন আত্মসমালোচনা করতে হবে, ভেতর থেকে ব্যবস্থা নিতে হবে। মিছিল কোত্থেকে আসলো এখানে? কার বিরুদ্ধে মিছিল? নিজের বিরুদ্ধে নিজেদেরই মিছিল। ভয়ঙ্কর একটি কর্মসূচি আমি মনে করছি। এদিকে আরো ইন্টারেস্টিং কথা বলেছেন জনাব তারেক রহমানের, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আন্তর্জাতিক বিষয়ক যিনি প্রতিনিধি উপদেষ্টা জনাব হুমায়ুন কবির মানব জমিনকে কিছু খুব মজাদার কথা বলেছেন এবং গুরুত্বপূর্ণ কথাগুলো। লাস্ট বাট not list, আমি শেষে বলছি, বাট আসলে খুব গুরুত্বপূর্ণ। হুমায়ুন কবির কি বলেছেন আমরা দেখে নিই। মানব জমিনকে বলেন হুমায়ুন কবির, দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার দায়িত্ব সরকারের। বিএনপি তো এখন সরকারের দায়িত্বে নেই, এরপরও আমরা সরকারকে সমর্থন দিচ্ছি। সন্ত্রাসী, চাঁদাবাজ ও দখলদারীদের বিরুদ্ধে দখলকারীদের বিরুদ্ধে পুলিশকে কঠোর নির্দেশনা দেওয়া উচিত। এরপরও পুলিশের যারা কাজ করবেন না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কার নির্দেশে এসব হচ্ছে এটা সরকারকে পরিষ্কার করা উচিত। কার নির্দেশে এসব হচ্ছে? কি হচ্ছে চাঁদাবাজি, কি হচ্ছে গুন্ডামি, কি হচ্ছে রাহাজানি, কি হচ্ছে দস্যুতা, কি হচ্ছে হুমকি প্রদান, কার নির্দেশে হচ্ছে? হুমায়ুন কবির জানতে চান সরকারের কাছে। কি ভয়ঙ্কর কথা। এখন সরকার যদি বলে তারেক রহমানের নির্দেশে হচ্ছে, লন্ডন থেকে তারেক রহমান নির্দেশ দিচ্ছেন। এখন সরকার যদি বলে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ নির্দেশ দিচ্ছেন তৃণমূলের নেতৃবৃন্দকে চাঁদাবাজি করবার জন্য, কি হাস্যকর প্রশ্ন, আনবিলিভেবল। কিভাবে তারা এসব অবান্তর প্রশ্ন করতে পারে? কার নির্দেশে এসব হচ্ছে? কার নির্দেশে সেই চাঁদ সোহাগকে হত্যা করা হলো? চাঁদ সোহাগকে কে মারলো, কে নির্দেশ দিল? বিএনপির কেউ দিয়েছে? করেছে তো বিএনপির লোকেরা, সামনাসামনি প্রকাশ্যে এভিডেন্স আছে। আচ্ছা, আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সবচাইতে গুরুত্বপূর্ণ, এই আলোচনার সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্টটি আমি এখন শেয়ার করছি আপনাদের সঙ্গে। সেটি হলো, সরকারের উপর চাপ থাকলে বলুক, বিএনপি সর্বোচ্চ সহযোগিতা করবে। সরকারের উপরে চাপ থাকলে বলুক, বিএনপি সর্বোচ্চ সহযোগিতা করবে। সবচাইতে ইম্পর্টেন্ট পয়েন্ট, সরকারের উপরে চাপ নেই প্রিয় দেশবাসী, সরকারের উপরে চাপ নেই। সরকারের উপর চাপ তো ডে ওয়ান থেকে আছে। হাসিনার উচ্ছিষ্ট শাহাবুদ্দিন চুপ্পু, যিনি এখন রাষ্ট্রপত্নী হিসাবে এখনো টিকে আছেন, হাসিনার উচ্ছিষ্ট ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধান, এরা সরকারের উপর চাপ না? সরকার কিভাবে ফাংশন করছে? এই সরকার ফাংশন করতে পারছে? পারছে না, ফাংশন করতে দেয়া হচ্ছে না। অসংখ্যবার বলেছি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আর্মি মাঠে, সেইটির কি অ্যাকশন আমরা দেখতে পাচ্ছি? আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, সেনাবাহিনীর জওয়ানরা, জুনিয়র অফিসাররা মাঠে আছেন, কিন্তু কাজ কি করছেন? কাজ কি করতে পারছেন? যদি পারতেন তাহলে চাঁদ সোহাগ কি নিহত হতেন? বিএনপির যে একশোর কাছাকাছি নেতা নিহত হলেন একের সঙ্গে অপর মারামারি করে, অন্তর্দলীয় কোন্দলে, ইন্টারপার্টি কোন্দলে, তারা কি মরতেন?
মরতেন না। সেনাবাহিনী কিন্তু কাজ করতে দেওয়া হয়নি। ওয়াকারুজ্জামান সেনাপ্রধান থাকলে সেনাবাহিনী কিভাবে কাজ করবে? যা কিছু হচ্ছে আইওয়াশ, বলা হচ্ছে সেনাবাহিনী মাঠে আছে, সেনাবাহিনী সহযোগিতা করছে, আমি সহযোগিতা করব। সহযোগিতা কোথায়? সহযোগিতার নমুনা এটি যেগুলো ঘটছে দেশে, এগুলো সহযোগিতার নমুনা। এই দুটো লোককে ক্ষমতায় রেখে সরকার ফাংশন করতে পারবে? আর এই দুটো লোক থাকবার কথা ছিল না, তারা আছে কেন? শুধু বিএনপির কারণে। এই পুরো দায় বিএনপিকে নিতে হবে। ওয়াকারুজ্জামান এবং চুপ্পু এখনো ক্ষমতায় থাকতে পারে না, এখনো পদে থাকতে পারে না, থাকবার কোনো সুযোগ নেই। এরা হাসিনার উচ্ছিষ্ট, এরা থাকতে পারে না। বিপ্লব, জুলাই অভ্যুত্থান, জুলাই আন্দোলন এবং ওয়াকারুজ্জামান, শাহাবুদ্দিন চুপ্পু যায় না এক সিরিয়ালে, এক সারিতে, বাট তারা আছে। তারা আছে মানে পরিকল্পিতভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানো হচ্ছে এবং ঘটছে। তাই বিএনপিকে এই প্রশ্ন নিজেদেরই করতে হবে, অন্য কাউকে করে কোনো লাভ নেই। নিজের ভূমিকা মূল্যায়ন করতে হবে, আত্মবিশ্লেষণ করতে হবে। কেন এখনো শাহাবুদ্দিন চুপ্পু ক্ষমতায় আছে? কেন মির্জা ফখরুল থেকে শুরু করে সব হাই আপসরা, সমস্ত বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দ কেন বলেছিলেন সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হবে? কিসের সাংবিধানিক শূন্যতা? সংবিধান কি ছুঁড়ে ফেলে দিলে, বুটের নিচে পিষে ফেললে কি হবে? আরো দশটা লেখা যাবে। সংবিধান কোনো ধর্মগ্রন্থ না। হাজারবার লেখা হবে, হাজারবার ছিঁড়বো, হাজারবার ফেলবো, হাজারবার এক্সপেরিমেন্ট করবো সংবিধান নিয়ে। কি শূন্যতা সৃষ্টি হবে? বিএনপির জন্য শাহাবুদ্দিন চুপ্পুকে সরানো যায়নি এবং বিএনপি ওয়াকারুজ্জামানের পক্ষে বয়ান তৈরি করেছে, তাকেও সরানো যায়নি। তাকে সরানো সবচাইতে গুরুত্বপূর্ণ ছিল, হয়নি সেই কাজগুলো। তাই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে এবং ঘটতেই থাকবে। বিএনপি নিজেকে প্রশ্ন করুক, আর কাউকে প্রশ্ন করার দরকার হবে না। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।